নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা ঢাকা বোর্ডের ঢাকা বোর্ড দুই হাজার তেইশ যে সৃজনশীল দেওয়া আছে তিন অধ্যায় তিনের বীজগণিতের যে সৃজনশীলটা দেওয়া আছে আমরা সেটা এখানে সমাধান করব। এক নম্বর দেওয়া আছে দেখো x power four minus thirty eight x square plus one equal to zero যখন জিরো থেকে এক্স বড়। দুই নম্বর হলো x square equal to seventeen plus twelve root two যখন জিরো থেকে এ বড়। ক নাম্বার এখানে আমরা সমাধান করব উৎপাদকে বিশ্লেষণ করো four p square minus one plus two r minus r square. খ নম্বরে আমরা যেটা সমাধান করব সেটা হলো এক নংয়ের সাহায্যে x power eight minus one by x power four এর মান নির্ণয় করো। গ নম্বরে যেটা সমাধান করা হবে দুই নংয়ের সাহায্যে, অর্থাৎ এই দুই নংয়ের সাহায্যে প্রমাণ করো যে a power five plus one by a power five equal to six thousand seven hundred twenty six. Dhaka board দুই হাজার তেইশ বীজগণিতের যে ক নাম্বার যে প্রশ্ন ছিল তার অ্যান্সার আমরা এখন সমাধান করব। তারপর প্রথম ক নাম্বারে দেওয়া আছে উৎপাদকে বিশ্লেষণ করো। তো উৎপাদক বিশ্লেষণের প্রশ্ন ছিল four p square minus one plus two r minus r square. প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো four p square four p square আমরা লিখছি, এখানে মাইনাস ছিল আমরা মাইনাস দিলাম, মাইনাস দিয়ে মাইনাস কমান নিছি, কমান নিয়ে আমরা ভিতরের চিহ্নগুলো চেঞ্জ করে দিয়েছি। সেটা কেমন, ব্র্যাকেট দিয়ে এখানে প্লাস ছিল, বাইরে মাইনাস থাকলে প্লাস ছিল মাইনাস হয়ে গেল, এখানে মাইনাস ছিল প্লাস হয়ে গেল, ঠিক আছে। পরবর্তীতে আমরা একটা সূত্র বসালাম four p square minus a square minus two a b plus b square, অর্থাৎ এইটাকে আমরা একটা সূত্র বানালাম। সেই সূত্রটা কি, a minus b whole square সূত্র, a square minus two a b plus b square, এর আলোকে এই সূত্রটা তৈরি করা। তাহলে এখানে দেখো a square minus two a b plus b স্কোয়ারের মানে যে ফর্মটা a minus b whole square, আমরা লিখলাম a minus b whole square, এটাকে আমরা ভাঙালাম ফোর পি রে টু পি স্কোয়ার, অর্থাৎ এখানে আসলো a square minus b square. তাহলে আমরা a square minus b square সূত্র কি জানি, a plus b into a minus b. তাহলে এখানে আসলো কি এ প্লাস বি, বি হলো ওয়ান মাইনাস আর, আর হলো এ, এই যে এ মাইনাস এ বি, বাইরে মাইনাস ছিল এই কারণে ভিতরে চিহ্ন কি হয়ে গেল, পরিবর্তন হয়ে গেল, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে, এখানে মাইনাস আছে প্লাস হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা এবার আমরা খ নাম্বার প্রশ্নের অ্যান্সার করব। তা খ নাম্বার প্রশ্নে দেওয়া আছে x power four minus thirty eight x square plus one equal to zero. তা এখানে দেখো এক্স পাওয়ার ফোর আমরা লিখলাম প্লাস ওয়ান লিখলাম, আর মাইনাস থার্টি এইট এই পাশে যদি থাকে বাম পাশে ডান পাশে নিয়ে গেলে মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে, অর্থাৎ থার্টি এইট এক্স স্কোয়ার। এখন আমরা উভয় পক্ষকে উভয় পক্ষকে আমরা এক্স স্কোয়ার দ্বারা ভাগ করব, অর্থাৎ x power four plus one রে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করছি, thirty eight x square by x square, অর্থাৎ উভয় পক্ষকে আমরা এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলাম। তাহলে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলে দেখো এখানে এক্স পাওয়ার ফোর by x square এর দিয়ে দিলাম plus one by one by x square equal to x square x square কেটে গেল, থাকলো থার্টি এইট। তাহলে এখানে দেখো এখানে কাটাকাটি এক্স পাওয়ার ফোর আর এক্স স্কোয়ার কাটাকাটি করলে এক্স স্কোয়ার থাকে, প্লাস এই যে one by x square equal to thirty eight. এখন এর একটা অনুসিদ্ধান্ত আছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত, সেটা কি? A minus B whole square plus two A B, আর এই ডান পাশে থার্টি এইট। পরবর্তীতে দেখো এখানে যা আছে তাই লিখে দিলাম, এই বাম পাশে প্লাস আছে, ডান পাশে গেলে মাইনাস হয়ে যাবে, তো থার্টি এইট মাইনাস টু। পরবর্তীতে দেখো x minus one by x equal to এখানে রুট আছে, ডান পাশে গেলে এই পাশে স্কোয়ার আছে, ডান পাশে গেলে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। দেখো থার্টি এইট থেকে আমরা যদি টু বাদ দিই তাহলে থার্টি সিক্স। দেখো প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তীতে হলো x minus one by x, x minus one by x আমরা যদি থার্টি সিক্সের রুট করি তাহলে সিক্স হয়, অর্থাৎ ছয় ছয় ছত্রিশ। পরবর্তীতে দেখো আমরা x minus one by x এর মান বের করলাম, এবার বের করবো x plus one by x এর মান। তো এটা করতে গেলে আমাদের আর একটা অনুসিদ্ধান্ত বসাতে হবে, সেটা কি? আমরা জানি a plus b whole square অর্থাৎ x plus one by x whole square সমান সমান a minus b whole square plus four a b, অর্থাৎ বলার সময় আমরা এ বি বলবো, কিন্তু লেখার সময় এখানে যা আছে আমরা সেটাই লিখবো। তাহলে এখানে দেখো a plus b whole square এর অনুসিদ্ধান্ত হলো a minus b whole square plus four a b. পরবর্তীতে এটা যা আছে তাই লিখলাম, x minus one by x এর মান আমরা বের করছি সিক্স, এখানে সিক্স লিখলাম, উপরে স্কোয়ার আছে স্কোয়ার প্লাস এই যে ফোর, এক্স এক্স কেটে গেল, তাহলে ছয় ছয় কত? ছত্রিশ, আর এখানে চার, এখানে যা আছে তাই, এখানে যা আছে তাই, তাহলে ছত্রিশ আর চার কত হয়? চল্লিশ। তো এই পাশ থেকে যদি স্কোয়ার উঠে যায় ওই পাশে গেলে রুট হয়ে যায়। তাহলে এবার x x plus one by x লিখলাম, আমরা চল্লিশে যদি ভাঙাই তাহলে চার দশে চল্লিশ। তাহলে এখন দেখো চারে যদি আমরা রুট করি তাহলে আমরা টু হয়, আর টেনে রুট করা যায় না, তাহলে x plus one by x এর মান টু রুট টেন। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো আমরা x minus one by x এর মান পেয়েছিলাম সিক্স, আর x plus one by x এর মান পেয়েছিলাম টু রুট টেন। আমরা এটা একটু লিখে নিলাম, প্রদত্ত রাশিটা বের করবো এই কারণে। তাহলে দেখো প্রদত্ত রাশিতে কি দেওয়া আছে? X power eight minus one by x power four. এখানে এখানে আমাদের এই দুইটা মান লাগবে, x minus one by x এর মান লাগবে আর x plus one by x এর মান লাগবে, এই কারণে আমরা এই দুইটা বের করে নিয়েছি। তাহলে এখানে দেখো পরবর্তীতে কি দেওয়া, এটা আমরা দুইজনে ভাগ করে দিলাম এক্স পাওয়ার ফোর একেও এবং ওয়ান রেও। তাহলে x power eight by x power four minus one by x power four. তাহলে এক্স পাওয়ার এইট রে আমরা এক্স পাওয়ার ফোর দ্বারা যদি ভাগ করি তাহলে কি থাকে? এক্স পাওয়ার ফোর মাইনাস এখানে যা আছে তাই, এটাকে আমরা ভাঙালাম এক্স স্কোয়ার হোল স্কোয়ার অর্থাৎ x power four minus one by x square whole square অর্থাৎ one by x power four. এখন দেখো a square minus b square এটা আমরা সূত্র জানি, সেই সূত্রটা কি? A plus b into a minus b. আচ্ছা এখানে দেখো এখানে হলো এ, এবার A square plus one by X square plus one by X square, অর্থাৎ এ স্কয়ার প্লাস বি স্কয়ারের একটা সূত্র অনুসিদ্ধান্ত আছে, সেটা কি A plus B whole square minus two A B. আর এখানে সূত্র একটা পড়ে গেল A square minus B square A plus B into A minus B. পরবর্তীতে দেখো আমরা এর মান বসাবো, x plus one by x এর মান কি দেওয়া আছে দেখো টু রুট টেন, এই যে টু রুট টেন, এখানে একটা স্কয়ার আছে, এই যে স্কয়ার দিলাম, মাইনাস মাইনাস টু, এই এক্স এক্স কেটে গেল, এই যে মাইনাস টু। পরবর্তীতে দেখো x plus one by x এর মান হলো two root ten into x minus one by x এর মান কি সিক্স। তাহলে এবার আমরা গুণ করলাম ছয় দুগুণি কত বারো রুট টেন, আর এখানে হলো রুটার এই দুইটা যদি আমরা কি করি দুইবার গুণ করি তাহলে দুই দুগুণি চার, আর রুটার স্কয়ারে কেটে যায়, তাহলে চার দশে চল্লিশ মাইনাস টু, অর্থাৎ চল্লিশ থেকে দুই গেলে আটত্রিশ। এবার আটত্রিশ সাথে যদি আমরা বারো গুণ করি তাহলে কত আসছে চারশো ছাপ্পান্ন রুট টেন, এটা অ্যান্সার। শিক্ষার্থীরা এখন আমরা গোয়া নাম্বারের অ্যান্সার করব। তাহলে দেখো এখানে দেওয়া আছে দুই নাম্বার থেকে যে A square equal to seventeen plus twelve root two. তাহলে দেখো পরবর্তীতে এ স্কয়ার লিখলাম, আমরা সতেরোরে ভাঙালাম, তো সতেরোরে যদি আমরা ভাঙাই এক নাইন নয় হয়, আর এখানে কি হয় আট, অর্থাৎ নয় আর আট কত হয় সতেরো, আর এখানে বারো রুট টু। তাহলে এখানে দেখো এ স্কোয়ার, এখানে আমরা একটা সূত্র বসাবো, সূত্রটা কি A square plus two A B plus B square, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে দেখো A square plus two A B plus B square. দেখো এবার এই লাইন থেকে আবার এই লাইনে ফেরত আসতে হবে, সেটা কিভাবে থ্রিতে যদি আমরা স্কোয়ার করি তাহলে তিন তিরিকে নয়, তারপর দেখো তিন দুগুণি ছয়, ছয় দুগুণি বারো, এই যে বারো রুট টু। এবার আবার এখান থেকে এটা করে আবার এখানে আসতে হবে, তাহলে দেখো দুইটা যদি আমরা স্কোয়ার করি তাহলে দুই দুগুণি চার, আর রুটার স্কোয়ারে কেটে গেলে টু, তাহলে চার দুগুণি কত হয় আট হয়। অর্থাৎ আমরা এই লাইন থেকে এই লাইনে আমরা ফেরত যেতে পারছি, আর ভিতর দিয়ে একটা সূত্র হয়ে গেল। তাহলে দেখো এ স্কোয়ার লিখলাম, তাহলে এর এর হলো শর্ট ফর্মটা কি, শর্ট যেটা আছে এ প্লাস বি, অর্থাৎ এ হলো থ্রি আর বি হলো two root two whole square. তাহলে দেখো উভয় পক্ষ থেকে আমরা স্কোয়ার কেটে দিলাম, বাদ দিয়ে দিলাম, তাহলে থাকলো A equal to three plus two root two. এখন দেখো এর মান বের করলাম, আমাদের ওয়ান বাই এর মান বের করতে হবে, কি কারণে আমাদের প্রমাণ করতে বলেছে A power five plus one by A power five, ঠিক আছে। তাহলে আমরা এর মানটা বের করছি, কিন্তু এখন one by A, one by A মানটা বের করলে আমরা এখানে একটা আমাদের সূত্র আছে, সেই সূত্রর আমরা পরবর্তীতে আমরা লিখে দিব। এই সূত্রের আমরা যে মানগুলো বের করতে হবে এই মানগুলো আমরা বের করে নিব এখন, বের করে তারপর এখানে বসা দিলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে আসো এখানে আমরা ওয়ান বাই মান বের করি, তাহলে ওয়ান ওয়ান উপরে আর এর মান হলো three plus two root two. তাহলে এখন দেখো আমরা এটাকে ভ্যানিশ করার জন্য আমরা লব এবং হরকে three minus two root two দ্বারা গুণ করব। তাহলে গুণ করে পাই, তাহলে আমরা লবরেও গুণ করলাম three minus two root two, হরেও গুণ করলাম থ্রি মাইনাস রুট টু। দেখো এটা আর এটা যদি আবার কেটে দিই তাহলে দেখো আগের লাইন আবার ফেরত আসছে, এটা আর এটা কেটে দিলে। তাহলে দেখো এখানে এটা যা আছে তাই বসালাম। এখানে দেখো একটা সূত্র পড়েছে, সেটা কি A plus B into A minus B, অর্থাৎ A square minus B square সূত্র। তাহলে আমরা এখানে বসালাম এ স্কোয়ার মাইনাস এটা এ স্কোয়ার আর এটা হলো বি, এটা বি, তাহলে B square, A square minus B square. পরবর্তীতে এখানে দেখো প্রথম যেটা আছে আমরা সেটা এখানে লিখলাম। এখানে দেখো তিন তিরিকে নয়, তিন স্কোয়ার করলাম তিন তিরিকে নয়। তারপর এখানে টু আছে, দেখো টু রে যদি স্কোয়ার করি তাহলে দুই দুগুণে চার আর রুট স্কোয়ারে কেটে যায় থাকে টু, তাহলে চার আর দুই কত হয়, চার দুগুণে আট, এখানে আট। তাহলে দেখো আর নয় থেকে যদি আট যায় তার নিচে ওয়ান থাকে, এটা লেখা লাগে না, উপরে three minus two root two. তাহলে এখন আমরা বের করবো অর্থাৎ A plus one by A, এর মান বের করছি কি three plus two root two, এই যে থ্রি দেওয়া আছে থ্রি বের করছে হলো three plus two root two, এই যে three plus two root two plus এই যে মাঝখানে প্লাস ওয়ান বাই এর মান আমরা বের করছি three minus two root two, three minus root two root two, তাহলে মাইনাস টু রুট টু আর প্লাস টু রুট টু কেটে গেল, থাকলো হলো তিন আর তিন ছয়। তাহলে এখন দেখো আমাদের ওই সূত্রের আমাদের বের করতে হবে A plus one by A, A square plus one by A square অর্থাৎ A square plus B square R A cube plus B cube, এই দুইটা এই তিনটা মান আমাদের বের করতে হবে A power five plus one by A power five এর সূত্রে। তাহলে আমরা এই মানগুলো আগে বের করি। A square plus one by A square এর সূত্র অনুসিদ্ধান্তটা কি, A plus B whole square minus two A B. তাহলে এ প্লাস ওয়ান বাই এর মান বের করলাম হলো সিক্স, ছয় ছয় ছত্রিশ আর মাইনাস টু, তাহলে ছত্রিশ থেকে টু দুই গেলে কত থাকে চৌত্রিশ। তারপর দেখো A cube plus one by A cube অর্থাৎ এ কিউব প্লাস বি কিউব সূত্র অনুসিদ্ধান্ত হলো A plus B whole cube minus three A B A plus B.
এটা দেখতে যেতে আমার কাছে নেই, আমার লিখে গেছে।
তাহলে এরা আমরা কি করলাম, এই মান বসালাম, এ প্লাস ওয়ান বাই এর মান হলো six, six cube minus three into six. তাহলে তিনটে যদি আমরা কিউ করি অর্থাৎ করে দুশো ষোলো হয় আর তিনশো আঠারো, দুশো ষোলো থেকে আঠারো বাদ দিলে একশো আটানব্বই। প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো বাম পক্ষে যেটা দেওয়া আছে দেখো A power five plus one by A power five. তা ইতিপূর্বে আমরা তোমাদের বলেছি যে এর একটা সূত্র আছে, সূত্রটা দেখো এটা দেখে নাও, এটা মুখস্থ করে নিও। এটা এই সূত্রটা এখানে বসাতে হবে। A power five plus one by A power five এর সূত্র হলো A cube plus B cube one by A cube, তারপর হলো A square plus one by A square minus A plus one by A, এটা সূত্র এটা। তো এর মানগুলো তো আমরা এর আগেই বের করেছি, তোমরা শুধু মানটা বসাই দিও এখানে। সেটা কি A cube plus one by A কিউর মান বের করছি হলো একশো আটানব্বই ইন্টু এর মান বের করছি হলো চৌত্রিশ মাইনাস আর এ প্লাস ওয়ান বাই এর মান বের করছি সিক্স। তাহলে যদি আমরা একশো আটানব্বই সাথে চৌত্রিশ গুণ করি তাহলে হয় ছয় হাজার সাতশো বত্রিশ বিয়োগ হলো ছয়, এটা থেকে যদি আমরা এটা বাদ দিই তাহলে আছে ছয় হাজার সাতশো ছাব্বিশ, অর্থাৎ এটা ডান পক্ষ। দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে তোমরা একটু দেখে নিও যে আমরা যখন মানটা বসাইছিলাম ওখানে দুই নম্বরে ছিল হলো এক্স স্কোয়ার, ওখানে এক্স স্কোয়ারের জায়গায় এ স্কোয়ার হবে। ধন্যবাদ সকলকে।